মৃত্যু আমাদের সবার জন্যই অবশ্যম্ভাবী, কিন্তু কখনো কখনো কিছু মৃত্যু এতটাই অদ্ভুত আর অবিশ্বাস্য হয় যে সেগুলো গল্পের মতো শোনায়। আজকে আপনাদের শোনাবো ইতিহাসের কিছু আশ্চর্যজনক মৃত্যুর ঘটনা, যা শুনলে আপনাদের গা ছমছম করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানুন পৃথিবীর কিছু সবচেয়ে অদ্ভুত মৃত্যুর ঘটনা। বিয়ারের বন্যায় মৃত্যু। বিয়ার পান করে অনেকেই মাতাল হন, কিন্তু কখনো শুনেছেন বিয়ারের বন্যায় ডুবে মারা যাওয়ার গল্প? 1814 সালে লন্ডনের এক বিয়ার কারখানায় বিশাল এক বিস্ফোরণ ঘটে। 14 লাখ লিটার বিয়ার রাস্তায় ছড়িয়ে পড়ে। পাশের এলাকার বাড়িগুলোতে এই বিয়ারের ঢেউ আছড়ে পড়ে এবং 8 জন মানুষ ডুবে মারা যান। মৃত্যুর কারণ হিসেবে বলা হয় তারা বাঁচার চেষ্টা না করে বিয়ার খেতে শুরু করেছিলেন। রাজকীয় নিয়মের অভিশাপ। থাইল্যান্ডের রাজকন্যা সুনন্দা কুমারী রত্ন জন্ম নিয়েছিলেন সোনার চামচ মুখে নিয়ে, কিন্তু তার জীবন শেষ হয়েছিল এক ভয়ঙ্কর নিয়মের বলি হয়ে। 1880 সালে একদিন পরিবারের সঙ্গে নদীপথে ভ্রমণের সময় নৌকাডুবি হয়। আশেপাশে অনেক দেহরক্ষী ছিল, কিন্তু কেউই তাকে বাঁচানোর জন্য হাত বাড়ায়নি, কারণ রাজপরিবারের কেউ ডুবতে থাকলেও তাদের স্পর্শ করা নিষিদ্ধ। আর এই অদ্ভুত নিয়মের কারণেই সবার সামনে পানিতে ডুবে মারা যান রাজকন্যা সুনন্দা। দাড়ির কারণেই মৃত্যু। শখের কারণে মানুষ কত কিছুই না করে, কিন্তু শখের দাড়ি, সেটাই হ্যান্স শেইনিনগারের জীবনের শেষ অধ্যায় লিখে দিল। এই মানুষটির দাড়ি ছিল 1.5 মিটার লম্বা। একদিন তার বাড়িতে আগুন লাগে, তিনি দৌড়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু পা জড়িয়ে যায় নিজেরই দাড়িতে, পড়ে গিয়ে ঘাড় ভেঙে মারা যান তিনি। কবরের মাঝেই সত্যিই মৃত্যু। কেউ যদি মারা যাওয়ার পর আবার উঠে বসে তাহলে কেমন লাগে? এমনই এক ঘটনা ঘটেছিল রাশিয়ার ফেগুলু মোকামেত জিয়ানবের সঙ্গে। হাসপাতালে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন, কিন্তু যখন তার শেষকৃত্য চলছিল তখনই হঠাৎ করে চোখ খুলে ফেলেন তিনি। আশেপাশের সবাই চমকে যায়, কিন্তু সেই চমক বেশিক্ষণ স্থায়ী হয়নি। নিজের কবরের মাঝে জেগে উঠেই সত্যিকারের হার্ট অ্যাটাক হয়ে মারা যান তিনি। অভিনয় করতে গিয়ে সত্যিই মৃত্যু। 1958 সালে ব্রিটিশ অভিনেতা গ্যারেথ জোন্স অভিনয় করছিলেন এক নাটকে, যেখানে তাকে হৃদরোগে আক্রান্ত হয়ে মরে যাওয়ার অভিনয় করতে হচ্ছিল। কিন্তু শট নেওয়ার সময় যা ঘটল সেটা অবিশ্বাস্য। তিনি আসলেই হার্ট অ্যাটাক করেন। ক্যামেরার সামনে পড়েই থাকেন, সবাই ভাবে তিনি অভিনয় করছেন, কিন্তু না, তিনি সত্যিই মারা যান।
ঘোড় দৌড়েই মৃত্যু, কিন্তু বিজয়ী। জীবনে একবারও কোনো প্রতিযোগিতায় জিততে পারেননি নিউ ইয়র্কের ফ্রাঙ্ক হায়েস, কিন্তু মৃত্যুর সময় তিনি ইতিহাস গড়ে ফেললেন। 1923 সালে এক ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নেন তিনি। মাঝপথে হার্ট অ্যাটাকে মারা যান, কিন্তু তার শরীর তখনও লাগাম ধরেছিল। আর আশ্চর্যজনক বিষয় হচ্ছে, ঘোড়াটি প্রথম স্থান অর্জন করে। তাই বলা যায় ফ্রাঙ্ক হায়েস মৃত্যুর মধ্যেও নিজের প্রথম বিজয় ছিনিয়ে এনেছিলেন। এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং অবিশ্বাস্য কিছু মৃত্যুর ঘটনা। আপনার কাছে কোন ঘটনা সবচেয়ে অবাক লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরো চমকপ্রদ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। ধন্যবাদ।